লিটন ভাই একটু সরেন না। চোদ্দ লক্ষ টাকা বাজেটের গাড়ি দেখছেন, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। চোদ্দ লাখের গাড়িতে আপনি প্রিমিয়র থেকেও বেশি মজা পাবেন। এই গাড়িটা এতটাই ফ্রেশ কন্ডিশন যে পুরো গাড়িতে এখন পর্যন্ত কোথাও টাচ আপ করা হয় নাই। যাদের বাজেট চোদ্দ লক্ষ টাকা, যারা ভাবেন এক্স করোলা জি করোলা সারা আমগো গতি নাই, আপনাদের জন্য নিয়ে আসছি একটা ডায়মন্ডের টুকরা। এই গাড়িটা চোদ্দ লাখ প্লাস বাজেট থাকলে আপনি নিতে পারবেন এবং মার্কেটের সবচেয়ে সেরা গাড়িটাই হবে আপনার। আপনাদের যাদের আনকমন গাড়ি কেনার ইচ্ছা আছে, আপনাদের
ভাই আছেন, থামেন থামেন, ইচ্ছার ইংলিশ কি বলেন বলেন তো?
ইচ্ছার ইংলিশ তো উইশ,
উইশ। তাহলে আগে আপনার উইশই দেখাই।
মানে কি
উইশ মানে ইচ্ছা, গাড়ির নামও উইশ।
চলেন তো।
আপনি আমার মনে হয় না ঢাকা সিটি তার একটাও আছে, কিংবা আপনি দেখাইছেন এর আগে। এই যে দেখেন, এই যে উইশ, Toyota Wish, seven seat sunroof full loaded গাড়ি।
এটা হচ্ছে Toyota Wish, five seat না seven seat? এই গাড়ি আমি এরকম গাড়ি আর কোথাও আসলে দেখাই নাই সত্যি।
হ্যাঁ, আসলেও দেখান নাই। এই দেখেন ও কত বড় সানরুফ, এটা কি দেখছেন?
এটা
এটা এয়ার পিউরিফায়ার।
আমি তো ভাবছিলাম স্পিকার,
আবার ওই যে দেখেন দুইটা দুইটা মনিটর।
মনিটর আছে সামনে, সেভেন সিটার উইশ।
হ্যাঁ, সেভেন সিট এবং সানরুফ সহ, আবার বডি কিট।
আয় হায়, আমরা কিন্তু এই মুহূর্তে আসছি কোথায়? কার প্লেস বিডিতে।
আবার এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, একটা ফুটা মোটা কিচ্ছু নাই, সব অরিজিনাল, গ্যাস হয় নাই, কিচ্ছু হয় নাই।
গ্যাসও নাই। আচ্ছা, আনকমন কিছু গাড়ি আজকে দেখাবো, সাথে কিন্তু হায়েসও আছে।
হ্যাঁ,
আপনারা যারা কার প্লেস বিডির ভিডিওটা দেখছেন, আপনাদেরকে
আরে ভাই আনকমনের কারখানা হইলো কার প্যালেস। এই যে বইছি দেখেন, গাড়ি কিন্তু হিলে হিলে না, এত স্ট্রং সাসপেনশন এগুলার।
মির না, আচ্ছা আচ্ছা, আজকে লিটন ভাই আমাকে চমক দেখাবে একটার পর একটা।
হ্যাঁ
আমি একটু ঝলক দেখাই দিই। এই গাড়িটার দাম হবে চোদ্দ লক্ষ টাকা। যদি কেউ বাজেট চোদ্দ লাখ টাকার আশেপাশে থাকে থাকেন, একটা সেরা গাড়ি দেখাবো আজকে। কম বাজেটেই প্রিমিও গাড়ির থেকেও বেশি মজা পাবেন। আর এই গাড়িতে টায়ার হচ্ছে ব্রিজস্টোন, দেখছেন
ভাই, খালি এটা নাকি ভাই, আপনি আপনার লাইফে কয়টা গাড়ি আসেন পিছনে দেখায়, সবসময় তো গাড়ি সামনে দেখান, একটু পিছনে দেখান
ভাই, ভিতরটা অনেক সুন্দর। চোদ্দ লাখ টাকা বাজেটে কি রাজকীয় গাড়ি দেখেন।
ভাই, একটু পিছনে দেখান, দেখান ওটি পরে দেখান। এই যে দেখেন,
হ্যাঁ ভাই, কি
জীবনে দেখছেন এরকম ফোম সহ আছে, একটা গাড়ি দেখাতে পারবেন ব্লুবার্ড এরকম?
এই আমি তো অনেক ব্লু বার্ডের ভিডিও করছি, আসলে এই ভিতরে তো এই ফোম পাই না।
এই যে দেখেন, এই ফোমটা কিন্তু অরিজিনাল জাপানিজ। এই যে দেখেন, দেখেন ভিতরে কি সব অরিজিনাল, এটা এখনো মাটিতে নামে নাই গাড়ি, দেখছেন টায়ারটা?
আচ্ছা, গাড়ির সাথে ও আবার টায়ারও আছে। আচ্ছা, যাদের বাজেট চোদ্দ লাখ তাদের জন্য তো দারুণ সারপ্রাইজ আজকে। এই ফোমওয়ালা আপনার ইয়া গাড়ি কয়েকটা, মানে কয়টা পাইবেন আপনি? পাইবেন না।
এই এই যে দেখছেন, এই এটা এখনো নিচে নামে নাই, মাটিতে নামে নাই।
এটা কোন জায়গা থেকে আনছেন ভাই? কোন এলাকার?
এটা গুলশান এরিয়ার গাড়ি ভাই।
গুলশানের গাড়ি বিদায় ভাই এত ফ্রেশ আছে, অন্যথায় এত ফ্রেশ থাকার কথা না।
হ্যাঁ ভাই, এত ফ্রেশ থাকার কথা না, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আজকে আপনাদেরকে কার প্লেস বিডি থেকে দারুণ দারুণ কিছু গাড়ি দেখাবো।
আনকমন গাড়ির কারখানা আজকে ভাই, আনকমনের কারখানা।
এটার দাম কিন্তু চোদ্দ লাখ, মাথা রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আর এস, এটা কিন্তু আর এস এর হুন্ডা ফিট।
অরিজিনাল আর এস।
আর কি মজা ভাই, কি সোফা সেটের মধ্যে?
এইখানে আর একটা মজা আছে ভাই, এই যে দেখেন ভাই, এটা তো সুপার সেটের মতো আছেই। আপনি রাস্তায় ধরেন গাড়ি নিয়ে চলতেছেন, এখন আপনি পিছনে ব্যাগ ডালার ভিতরে পানির বোতল রাখছেন, আপনি রানিং এ পানি পিপাসা পেয়েছে, কেমনে আনবেন?
হুম, আচ্ছা, আমি কেমনে জানো?
এই যে দেখেন, এই যে দেখেন চিচিং ফাঁক সুরঙ্গ।
এখানে আবার কি সিন্ধুকের সুড়ঙ্গ? হায় হায় হায়, দেখেন গাড়ির পিছনে আপনার পানির বোতল থাকুক আর ছোট ব্যাগ থাকুক, আপনি কিন্তু পিছনে গিয়ে ব্যাগ ডালা খুলতে হবে না,
হ্যাঁ, আবার আবার ভাইবেন না যে এসির পা হাওয়া চলে যাবে, এই যে কভার, এই যে এই যে সাপোর্ট,
বন্ধ করে দেওয়া যাবে। সিন্ধুকের মতো একটা ঘর আছে, এটার ভিতর থেকে পানির বোতল আনতে পারবেন।
আবার এই যে এখানে উঠে রাখতে পারবেন।
ভাই এটাতে পরে আসি, আগে ফিট ইয়া দেখে আসি, উইশ দেখে আসি।
উইশ দেখে আসে, চলেন।
তবে এই যে পাশের উইশ, আরে ফিটটা কিন্তু আপনার টিপটনিক গিয়ার সহ। এটা হচ্ছে আর এস প্যাকেজের গাড়ি, একদম সামনের মিটারের মধ্যে পর্যন্ত আপনার আর এস লেখা আছে।
অরিজিনাল আর S, original R S,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে আনকমন গাড়ি দেখাবো, কার প্লেস বিডি মিরপুর, এটা হচ্ছে মাজার রোড, ঠিকানাটা আমরা বলে দিব।
Mazar road,
আগে এই গাড়িটা দেখেন, টয়োটা উইশ, পাল কালারের গাড়ি,
পাল কালারের গাড়ি, বডি কিট সহ অরিজিনাল, সব অরিজিনাল। গাড়ি কিন্তু স্টার্টে আছে, আমি আপনার বনারটা তুলে দেখাই।
মডেল স্টার। আচ্ছা, গাড়ি স্টার্টে আছে বা বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন সানরুফটা, ওই যে
আপনি একটু সরেন, আমি একটু সানরুফটা দেখাই দিই।
ওই সুইচটা টিপ দেন খালি, দেখেন।
এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে, সানরুফ সেভেন সিট, আবার পিছনে মনিটর।
হুম,
সানরুফ কিন্তু আপনার অ্যাক্টিভ, আমরা একটু দেখাই দিই। এই দেখেন সানরুফ খুলে দিছি। তার মানে উইশ গাড়ির মধ্যে সানরুফ তো সব গাড়িতে আসে না ভাই, এই কিছু গাড়িতে আসছে।
না, ওটা জি গ্রেডের গাড়ি লাগবো।
দারুন তো, সানরুফ সহ seven seater Toyota Wish private car.
হ্যাঁ, আবার সামনের দুই সিটে দেখেন, সামনের দুই সিটে হ্যান্ড রেস্ট, আবার ইকো মোড আছে।
আচ্ছা এখন দেখেন গাড়িটা আবার পুশে স্টার্ট, পুশে স্টার্ট, দুইটা সিটই ক্যাপ্টেন সিটের মতো। গুড কালেকশন, আসলেই গুড কালেকশন। সাথে থাকেন, আরো অনেক কিছু দেখবেন আজকে। গাড়িটা সেভেন সিটার, মাঝখানে যারা বসবে খুব আরাম করে বসতে পারবে।
এই দেখেন এইখানে লাইট গুলা বিল্ট ইন সেটআপ, ওই যে পিছনে, হ্যাঁ ব্লু কালারের লাইট গুলা অরিজিনাল বিল্ট ইন সেটআপ।
ব্লু কালারের লাইট গুলা, আচ্ছা এগুলা গাড়ির সাথেই আসছে ভাই। এই যে দেখেন দুইটা সিটের পিছনে দুইটা মনিটর আছে, আপনি চাইলে এগুলাতে ভিডিও প্লে করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এবং পিছনের যে দুইটা সিট আছে এগুলা কিন্তু বড় মানুষ বসতে পারবে।
হ্যাঁ,
সেভেন সিটার গাড়ি, সানরুফ, আবার এখানে এয়ার পিউরিফায়ার আছে মাথার উপরে। সো আনকমন একটা উইশ, মডেলিস্টা বডি টিআরডি রিম, দারুন।
আবার বডি কিট তো আছেই ভাই, টিআরডি রিম, হ্যাঁ
গাড়ির গ্লাস অরিজিনাল আছে, এর কাগজপত্র তো আপ টু ডেট।
সবকিছু অরিজিনাল। এই গাড়িতে রঙও হয় নাই ভাই। হ্যাঁ
আচ্ছা গাড়িটা সুন্দর, আসলে সুন্দর। সেভেন সিটারের মধ্যে আপনার সানরুফ সহ গাড়ি।
ভাই, ইঞ্জিনটা একটু দেখায় রানিং অবস্থায়, তাহলে সে বুঝবেন কত স্মুথ।
আমরা আছি কারপ্লেস বিডিতে, মেইন রোড দিয়ে যদি আসেন এটা হচ্ছে মাজার রোড। এই বাম পাশে খেয়াল করলে আপনি যে কারপ্লেস বিডির সাইনবোর্ডটা পাবেন, এখানেও কিন্তু কারপ্লেস বিডি লেখা আছে। আর ইঞ্জিন কিন্তু আপনার ভাই হ্যারিয়ারের ইঞ্জিন খুলে লাগাই দিচ্ছেন
এই দেখেন, হ্যাঁ হ্যারিয়ারের ইঞ্জিন খুলে এটা জাপানি লাগাই দিছে ভাই, অরিজিনাল এই গাড়ির সাথে এই ইঞ্জিন নিয়ে আসছে, এই যে বাল্ব ম্যাটিক হ্যারিয়ার গাড়িতে এই ইঞ্জিন দেখেন,
তাই। এটা কিন্তু আপনার এই যে নোয়ার মধ্যেও আসে, হ্যারিয়ারের মধ্যেও কিন্তু এই টাইপের ইঞ্জিনই আসে।
হ্যাঁ সেম ইঞ্জিন আছে।
যাক আপনি দেখেন এই যে মার্সেল অরিজিনাল কালার, হেডলাইট অরিজিনাল আছে।
এই যে দেখেন হেডলাইট গুলা কিন্তু অরিজিনাল, সব অরিজিনাল এই গাড়ির ভাই।
মানে হচ্ছে যে আপনি যদি সেভেন সিটার একটা,
এই যে দেখেন কালারটা যে অরিজিনাল, এই গাড়ির কালার করলে এই যে এরকম থাকতো না, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর গাড়ি, সুন্দর, সেভেন সিট, সানরুফ, পিছনে মনিটর এবং আপনার এয়ার পিউরিফায়ার, পুশ স্টার্ট সহ সবকিছুই ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
ভাই যদি এখন দামটা খালি একটু কমায় দেয়। ভাই লিটন ভাই, এই গাড়িটা না আমি একবার দেখাইছিলাম, তখন দাম কত দিছিলেন?
ভাই। হ্যাঁ, চব্বিশ পঞ্চাশ দিছিলাম ভাই।
আজকে তো কমবে নাকি?
আচ্ছা যান কমামো, আসন্ন রমজান উপলক্ষে সবাই তো ব্যবসায় সিন্ডিকেট করে বাড়ায়, আমি কমাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমরা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। এবং যদি কেউ এই উইশটা আগের দাম শুনা চিন্তা করেন যে গাড়ি তো পছন্দ হয়েছিল দামে মিললো না, আজকে মিলাই দিব।
হ্যাঁ আজকে মিলাই দেবো যান
ওকে, তাহলে সর্বশ্রেষ্ঠ দামটাই আজকে দিয়ে দেন লিটন ভাই।
ভাই। চব্বিশ পঞ্চাশ টঞ্চাশ বা চব্বিশশো বা তেইশ লাখ নব্বই হাজার, তেইশ লাখ নব্বই, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি,
তেইশ লাখ নব্বই। এই গাড়িটা মডেল কত? আচ্ছা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি, মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আজকের দাম।
মাত্র আজকের দাম।
ওকে, এই লাইভ দেখে চলে আসেন, ভালো দামে গাড়ি পাবেন।
হুম
এইটা ভাই আমার বারবার শুধু এদিকেই তাকাইতে ইচ্ছা করে, অনেকের বাজেট পনেরো লাখের নিচে।
ভাই, এটা এটার আগে তো এই পিছনে দেখাইছে, এখন একটু সামনে ইঞ্জিন রুমটা দেখায়।
দেখেন গাড়ির মডেল কত জানেন? দুই হাজার আট। আটের ব্লুবার্ড মার্কেটে খুব কম, ছয়ের মডেলে অ্যাভেলেবল আছে, অনেক আছে, বাট আটের মডেলটা খুব কম।
খুব কম, পাঁচ ছয় বেশি, পাঁচ ছয় অনেক অ্যাভেলেবেল।
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি। এবং গাড়িটার ফিটিংস গুলা দেখলে আপনি অবাক হবেন যে ব্লুবার্ড সিলফি এত ফ্রেশ তো দেখি নাই, একদম অরিজিনাল কালার,
এই যে দেখেন, এই যে দেখেন ভিতর দিয়ে দেখেন অরিজিনাল কালার, এই যে মার্সেল চেসিস চেসিস যা দিয়ে যা আছে জেন দিয়ে সব অরিজিনাল।
সব অরিজিনাল কালার ভাই, উপরটাও অরিজিনাল কালার, একবার অরিজিনাল টিন।
এই দেখেন, এই যে দেখছেন টিন
আচ্ছা এদিকে দেখেন, এই যে আপনার নিশানের স্টিকার। আচ্ছা এই গাড়িটা কিন্তু আপনার আমার মনে হয় হিটপ্রুফ সহ আসে না।
হিটপ্রুফ সহ আসে, কিন্তু এই হিটপ্রুফ গুলা ফাইবার থাকে তো, পানি যখন সার্ভিসিং ওয়াশ করে সাথে সাথে ওইটা পড়ে যায় পানির সাথে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, তাহলে এই গাড়িটার
সব অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি বা ইঞ্জিন দেখছেন কত পরিষ্কার।
আচ্ছা এক ভাই একটু দাঁড়ান, একটা কমপ্লেন পাইছি, আমি তো এই কমপ্লেনই খুঁজি, এই কমপ্লেনই তো আমি খুঁজে বেড়াই কমেন্টসে।
কি কমেন্ট কমপ্লেইন হয়েছে?
তানভীর ভাই লিখছে, আমি একটা স্ক্রিনশট নিয়ে নেই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাইছি এতদিনে, স্ক্রিনশট নিয়ে রাখছি।
হ্যাঁ বলেন।
একজন লিখছেন যে হাসান ভাই, গ্রাহক তো আপনার বিরুদ্ধে কমপ্লেন দিছে, শোরুমে যাওয়ার পরে আপনার ভিডিও মোবাইলে দেখাইলেও কাজ হয় না, তারা বলে হাসান ভাইয়ের নাম্বার নাই, কম হবে না। এই কমপ্লেনটাই আমি খুঁজতেছিলাম ভাই, কোন শোরুম বলছে বলেন, কালকে থেকে ওই শোরুমে ভিডিও বন্ধ।
হ্যাঁ নাম্বার নিচে নাম লেখে দেন, কোন শোরুম লেখে দিছে যে কম হবে না।
তানভীর ভাই, এখন যদি আপনি নাম না লেখেন কোন শোরুমে যাওয়ার পরে আমার ভিডিও দেখানোর পরেও বলছে হাসান ভাইয়ের নাম্বার নাই, এর নাম বললেও কাজ হবে না, দাম কম হবে না, এটা যেই শোরুম বলছে লাইভ সাক্ষী, ওই শোরুমে ভিডিও বন্ধ, কথা দিলাম যান। কিন্তু আপনাকে এখন নাম লিখতে হবে কোন শোরুম, প্রমাণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি প্রমাণ না দেন তাহলে ভাববো আপনি দুষ্টুমি করছেন। <laughs> ওকে ওকে লিটন ভাই, তাহলে ভাই এটা লিখে আবার নিচে লিখছে, শোনেন তানভীর ভাই আবার এটা লিখে লিখছে ভাই আপনার নাম্বারটা দেন, তার মানে আমার নাম্বার নেওয়ার লেগেও চালাকি হইতে পারে।
দুষ্টামি করতেই পারে ভাই। হ্যাঁ ভাই এই গাড়িটা মডেল হচ্ছে ভাই, ও আপনার নাম্বারটা দরকার।
এটা ভাই মডেল হচ্ছে আট, রেজিস্ট্রেশন এগারো, অরিজিনাল তেলের গাড়ি, গুলশানের গাড়ি,
এগারো, অরিজিনাল তেলের গাড়ি, একত্রিশ সিরিয়াল। দেখছেন নাম্বার প্লেটটা কত চকচকা, মনে হয় রাস্তায় বের হয় নাই গাড়ি, এরকম অবস্থা গুলশান এরিয়াতে একেবারে।
এবং এটা চলছে গুলশানে। গাড়িটার সাইডের ভিউটা দেখেন, একটা চোদ্দ লক্ষ টাকার গাড়ি আমার মনে হয় প্রিমিয়র থেকেও বেশি মজা পাবেন।
এই দেখেন রেন শিট মেরেছে যা আছে, এই যে রেন শিটটাও কিন্তু জাপানিজ অরিজিনাল।
এখনো পর্যন্ত রিপিট লাগায় নাই,
এই যে এই যে খোদাই করে লেখা আছে নিশান, এই যে দেখছেন,
হ্যাঁ লেখা আছে। আর এই গাড়ির সিটটাতে বসেও আপনি আরাম পাবেন।
একে সেম সোফা সেটে মনে হবে বাসার সোফার মধ্যে বসে আছেন,
জি, গাড়িটার প্রাইসও কিন্তু একদম হাতের নাগালে। গাড়ির ইঞ্জিনের যে কন্ডিশন আছে সেটা আপনি আইসা টেস্ট ড্রাইভ দিলেও বুঝবেন, মিস্ত্রি নিয়ে এলেও বুঝবেন, অ্যানালাইসিসে নিলেও বুঝবেন।
একেবারে যেভাবে খুশি চেক করে নেন।
আচ্ছা, মডেল আট, রেজিস্ট্রেশন এগারো, তেলের গাড়ি।
এগারো
পিছনের ফোমটা দেখে নিয়েন, কোনো জায়গায় ব্লু বার্ডে আপনি এই ফোম পাবেন না, অরিজিনালিটি আছে।
গ্যারান্টি ভাই।
দাম কত হবে বলেন?
এটা দাম চাইতেছি চোদ্দ লাখ পঞ্চাশ।
আমি এতক্ষণ চিল্লাইলাম চোদ্দ চোদ্দ বইলা, আপনি চোদ্দ পঞ্চাশ আসছেন, একদম দিয়ে দেন যান।
আচ্ছা আপনি চোদ্দ লাখে দিলে খুশি আছেন? যান চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ
চোদ্দ লাখ, চোদ্দ লক্ষ টাকায় ব্লুবার্ড সিলফি আটের মডেল, কিন্তু গাড়িতে গাড়িতে ভ্যারি করে ভাই, একটু দেখে নিন, ভিতরটা অনেক ফ্রেশ।
পুরা ঢাকা শহর গ্যারান্টি, একটা পিস এরকম বের করতে পারবেন না ইনশাল্লাহ।
গাড়ির চেসিস বডি সব দেখে নিয়েন, এটার মতো ফ্রেশ খুব কম পাবেন, পাইবেন কিনা সন্দেহ। তাহলে চোদ্দ লাখ টাকায় গোল্ডেন বেস কালারের গাড়ি, এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর।
হুম হুম সব অরিজিনাল সব।
আসেন ফিট আর এস দেখাই, এটা হচ্ছে আর এস ফিট।
হ্যাঁ এই যে আর এস, অরিজিনাল আর এস, অনেকেই স্টিকার লাগা রাখে, এটা কিন্তু স্টিকার লাগানো না, দেখছেন এলইডি, সব এলইডি,
ভাই লাইটগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন এইখানে আবার কি যেন একটা আছে ফুলের মতো দেখছেন, আবার এই পাশে আরেকটা আছে দেখেন, মানে এটার মধ্যে লাইট মনে হয় জ্বালাইলেও মনে হয় এগুলাতে অনেক, এই বাবারে বাবা কি জিনিস ভিতরে।
এলইডি লাইট লাগাই দিছে। হ্যাঁ হ্যাঁ সব আলোটা দিবে কি, হ্যাঁ
আমার মোবাইলের পাওয়ার দেখছেন, জুম দিয়া একদম ভিতরের সব নারী বুড়ি বের করে ফেলাইছে।
একেবারে।
ওকে, সো এই গাড়িটার মডেল কত?
ভাই দেখেন মডেল হচ্ছে দুই হাজার এগারো।
এগারোর মডেলের আর এস ভার্সনের হুন্ডা ফিট.
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, এই যে
Okay, X Corolla জি করোলার বাজেটে এটা নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন,
এবং গাড়িটা কিন্তু আপনার সিট কভারও গাড়ির কালারের সাথে মিলানো, এটার ভিতরেও ফোম আছে, তেলের গাড়ি।
এই যে দেখেন ভিতরে দেখছেন। হ্যাঁ এটা কিন্তু এই গাড়িতে অরিজিনালি ই আসে না, স্পেয়ার টায়ার আসে না, এখানে জায়গা আছে, আপনারা চাইলে এখানে স্পেয়ার টায়ার ফালায় দেয় স্পেয়ার টায়ার রাখতে পারবেন।
কি আসে না, হ্যাঁ চাইলে ফোমটা ফালাই দিয়া আপনি চাকা রাখতে পারবেন। আর এটাও মনে হয় ভাই বাস করা যায়, এ এ দেখেন না পড়ে গেছে।
হ্যাঁ সব একদম কার্গো করে কুরবান কুরবানি গরু, আস্ত গরু কুরবানি দিয়ে ভিতরে ভরে লয়ে চলে আসবে,
এ আইতাছে না কোরবানির ঈদ, আত্মীয় স্বজনের বাসায় মাংস পাঠাইবেন না, এই গাড়ির ভিতরে বইরা সব দিয়ে দিতে পারবেন, পুরো আস্তটাই দিয়ে দিতে পারবেন। দেখছেন ভাই সিসি কত এটা?
একেবারে পুরো আস্ত গরু। সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসি। ওকে, বডি কিটের অপশনও আছে এবং পনেরোশো সিসি সিট গুলা দেখেন গাড়ি কালারের সাথে পুরো ম্যাচিং।
এই যে দেখেন,
আর এটাতে হ্যাঁ কোনো সিট কভার না কিন্তু।
হ্যাঁ এটা তো বিল্ট ইন, এটা কিন্তু অরিজিনাল দেখছেন, এই ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল জাপানিজ, কোনো কভার লাগানো হয় নাই কিন্তু।
আচ্ছা, এবং এটাতে কিন্তু টিপটনিক গিয়ারও আছে।
হ্যাঁ টিপটনিক গিয়ার আছে।
এসির অপশনটা দিছে কি সুন্দর দেখেন,
খালি এখানে নাকি আরো কিছু আছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ টিপটনিক গিয়ারও আছে।
এই যে টিপটনিক গিয়ারের সাথে এই যে দেখেন এখানে এই যে আরএস লেখা আছে মিটারের মধ্যে, ওই যে দেখেন
আচ্ছা, আর সবকিছু ভিতরে এমন লাল কেন?
দেখছেন এইখানে এটার মধ্যে হচ্ছে ডিসপ্লে, টেম্পারেচার, ইয়ে যে এসিটা ছাড়লে এখানে built in, hundred percent built in, জাপানের গাড়ির সাথে।
ভাই, এইখানেও আবার একটা আছে লাল। আচ্ছা ভাই, এই প্লেয়ারটা কি একদম built in জাপানের গাড়ির সাথে একদম জিপিএস এর ইয়া সহ, এই যে দেখছেন।
হ্যাঁ, এই যে দেখেন সামনের গ্লাসের হিটপ্রুফ সেন্সরটা দেখেন,
আবার এই যে গ্লাসটাও অরিজিনাল আছে।
সব গ্লাস অরিজিনাল,
মানে কম টাকার গাড়ি হইতে পারে, মাগার আপনি কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
নো কম্প্রোমাইজ।
এই যে ভিতরে দেখেন একদম ফ্রেশ, সিলিংটা তো একদম মনে হচ্ছে নতুন ভাই, সিলিংটা পুরাই নতুন দেখছেন।
এই দেখেন সব অরিজিনাল সব।
গাড়ি মডেল কত বললেন?
এই যে দেখেন মডেল এগারো।
এগারো মডেলের গাড়ির সিলিং এত ফ্রেশ কেমনে রয়েছে রে ভাই?
ভাই গাড়ি ইউজ হয়েছে কম তো, রাফ ইউজ করা গাড়ি তো না। এখানে যে কটা গাড়ি দেখলাম তিনটা গাড়ির মধ্যে কোনো একটা গাড়ি রাফ ইউজ গাড়ি নেই।
যাক, পার্সোনাল ব্যবহারের জন্য তিনটা গাড়ি যে কোনো একটা নেন, জিতবেন। তাহলে সামনের লুকটা দেখেন, হুন্ডা ফিট পনেরোশো সিসির গাড়ি, এটা যে নিবে সে নিজেও হবে হিট।
হ্যাঁ একদম।
কত দাম ভাইয়া?
এটার দাম হচ্ছে ভাই সাড়ে তেরো দাম চাইতাম আগে, আজকে তো ডিসকাউন্ট আপনার চাইছে বলছি, এটা তেরো লাখ টাকা দাম, একবারে তেরো লাখ।
আচ্ছা, আরে তেরো লাখ টাকায় হুন্ডা ফিট আর এস।
হ্যাঁ,
তাহলে দেখেন তিনটা গাড়ি শুরুতে আমরা দেখাইলাম ভালো মতো,
এবং তিনটা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ।
তিনোটাই তেলের,
যদি কেউ প্রমাণ করতে পারে কোনোদিন সিএনজি হয়েছিল গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, এত বড় চ্যালেঞ্জ, গাড়ি ফ্রি।
তাই ওকে ওকে। তাহলে এটার দাম হচ্ছে তেরো লাখ, এটার দাম হচ্ছে আপনার চোদ্দ লাখ, এটার দাম হচ্ছে তেইশ লাখ নব্বই।
চোদ্দ লাখ তেইশ লাখ নব্বই।
দারুণ তিনটা গাড়ি দেখাইলাম, কমেন্টসে জানায়েন কোনটা ভালো লাগছে।
হ্যাঁ
এবার আমি মাইক্রোফোন পুরোপুরি লিটন বাইরে দিয়ে দিব। ভাই আপনি এবার আপনার শোরুমে আর কি আছে দেখান।
হ্যাঁ হ্যাঁ, গণহারে দেখাবো, সব আনকমন ভাই। হাইস গাড়ি কারখানা তো আমার কাছে থাকে, এটা জানেনি। পনেরো স্কোয়ার নোহাও আছে।
অলরেডি কাস্টমারও আছে, অলরেডি কাস্টমারও দেখতেছে। হ্যাঁ
এটা হচ্ছে ভাই বারোর এক্সিও, বারোর এক্সিও কিন্তু মার্কেটে খুব কম ওল্ড শেপটা।
আচ্ছা,
এটা বারোর এক্সিও সতেরোতে রেজিস্ট্রেশন করার দাম মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
গ্রিন সিলেকশন হেডলাইট।
হ্যাঁ অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা,
এটা হচ্ছে নিশান জুকি, অরিজিনাল কালার যা আছে সব অরিজিনাল।
এক ম্যাডামের গাড়ি।
ম্যাডামের গাড়ি, গাড়িটা কালারটাও কিন্তু ম্যাডাম ম্যাডাম কালার ভাই।
আচ্ছা, ম্যাডাম নিজে ড্রাইভ করতো। হ, একটু আনকমন, ঝুঁকি কিন্তু লাল কালার বেশি, বাট এই গাড়িটা কালার একটু আলাদা।
হ্যাঁ, এটা যারা কালারফুল গাড়ি পছন্দ করে, রাস্তা দিয়ে কোটি টাকা দিয়ে গাড়ি কিনলে কিন্তু রাস্তায় গাড়ি দিকে তাকাইবো না, এই গাড়ি দেখলে তাকাইবো।
পনেরোশো সিসির মধ্যে জিপ। হ্যাঁ, কইবো এটা কই পাইলো রে, ব্লু কালারের জুক।
একটু দেখি তো কালারটা কেমন সুন্দর তো গাড়িটা।
জি, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, আবার পনেরোশো সিসির মধ্যে জিপ।
হ্যাঁ, চায়া টায়ার চারটেই নতুন, কাগজটাও আপডেট।
দাম কত ভাইয়া? এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ ভাই, চোদ্দ লক্ষ পঞ্চাশ ভাই।
চোদ্দ লক্ষ পঞ্চাশ, নিশান জুক। পিছনেরটা কি?
এই যে লাল পরি, লাল পরি টয়োটা উইশ, ইয়া ইয়া টয়োটা স্পেসিও না সেভেন সিট, এটা অরিজিনাল ফাইভ সিটেরটা, হাই গ্রেডেরটা ভাই।
এটা কি গাড়ি? এটা সেভেন সিট। আচ্ছা, ফাইভ সিটের মধ্যে টয়োটা স্পেসিও।
হ্যাঁ, ফাইভ সিটের মধ্যে টয়োটা স্পেসিও সবচেয়ে হাই গ্রেডেরটা।
মডেল কত?
মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন সাত নয়, সরি রেজিস্ট্রেশন নয়।
আচ্ছা, তিনের নয় রেজিস্ট্রেশন, বডি কিটের অপশনও আছে, রিমগুলো তো সুন্দর ভাইয়া।
বডি কিট আছে, অরিজিনাল বিল্ট ইন, সব সবই অরিজিনাল ভাই। এটার খালি কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা আসলেই সুন্দর, রেড অনেকেরই পছন্দের কালার। এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া? সিসি কত?
এটা সিসি আঠারোশো ভাই, হাই গ্রেড, হাই গ্রেডের গাড়ি।
আঠারোশো সিসি, টয়োটা স্পেসিও।
পিছনে
এটা দেখেন, এখানে বক্স লাগিয়ে দেওয়া হয়েছে, ভিতরে ই দেওয়া হয়েছে সিক্সটি লিটারের একটা সিএনজি গ্যাস করা আছে, সব অরিজিনাল গ্লাস সব।
গ্যাস করা আছে। আচ্ছা, ফাইভ সিটার টয়োটা স্পেসিও,
এটার দাম শুনলে তো আপনি টাসকি খেয়ে যাবেন ভাই।
তাই নাকি? বেশি অনেক অনেক কম।
হ্যাঁ, অনেক কম ভাই। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, দাম হচ্ছে মাত্র দশ লাখ টাকা দাম।
মডেল কত বলছেন? দাম কত? দশ লাখ।
হ্যাঁ,
আচ্ছা, দশ লাখের মধ্যে টয়োটা স্পেসিও। না, আসলে দামটা সুন্দর, রিমসটাও সুন্দর, গাড়িটাও সুন্দর।
একেবারে গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি।
দশ লক্ষ টাকায় লালপরি।
যদি রাফ ইউজ করে মজা না পান গাড়ি নিয়ে আইবেন, ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, একটা গ্রেস আছে দেখা যায়। মডেল কত ভাইয়া?
হ্যাঁ, এটা মডেল চোদ্দ,
চোদ্দ মডেল গ্রেস, উনিশশো পনেরো রেজিস্ট্রেশন,
হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সবচেয়ে মানে আপডেট যেটা E X package, original E X package.
E X E X প্যাকেজে এই যে টিপটনিক গিয়ার থাকবে মাস্ট, এবং পিছনে কিন্তু এসি ভেন্টও আছে, ডুয়েল এসি যেটা।
হুম, এসি ভেন্ট সবটাই থাকবে, আটটা এয়ারব্যাগ সেন্সর আছে, তারপরে যে ড্যাশ ক্যামেরা আছে, তারপরে ডাবল প্রজেকশনের হেডলাইট আছে, সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল মডেল কত?
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ,
চোদ্দ মডেল, উনিশে রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের Honda Grace, Price
Honda Grace, দাম মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কমানোর অপশন কিন্তু আছে।
সতেরো লাখ নব্বই। আমরা শেষে কিন্তু খালি হায়েস্ট দেখাবো এখন।
হ্যাঁ, শেষে হাইস দেখাবো। এখন দেখাবো দুইটা গাড়ি, দুইটাই টয়োটা ব্র্যান্ডের। এটা হচ্ছে র্যাভ ফোর দুই হাজার চার এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা।
আচ্ছা
টায়ারটা একটু দেখেন, এই যে এই যে দেখছেন সুতাটা এখনো এখনো আছে, দেখছেন নতুন টায়ার, এই যে ঘাটগুলা দেখেন।
জি, হ্যাঁ টায়ার নতুন।
এটা পেপারস পাবে নতুন, আগামী এই ডিসেম্বরের পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেপারস আপডেটেড পাবে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো কন্ডিশনের উপর বেস করে দাম হয়।
কন্ডিশন পাল কালার, অরিজিনাল কালার ভাই।
শোরুম মালিক তো বলবেই আমারটার মতো ফ্রেশ বাংলাদেশে আর নাই।
না ভাই, এটা খালি আমি তো বলবো না, আমি প্রমাণ করে দেখিয়ে দিব।
শোরুম
এই যে দিকে আসেন,
শোনেন, একজন লিখছে আর কি যে সবাই বলে আমারটার মতো আর নাই। ভাই ধরেন যারটা বিক্রি করা সে বলবে, আপনি আইসা সরাসরি দেখে চেক করে নিয়েন, যেটা ভালো লাগবে ওটাই নিয়েন।
এই যে এই দেখেন
আমি বলবো না যে এই শোরুম থেকেই নেন।
ভাই, গ্লাসটা অরিজিনাল কিনা এখানে আসেন, আমি দেখিয়ে দেখে চিনার উপায় আছে কিন্তু।
হ্যাঁ
এই যে এই গ্লাস, আগের গ্লাসগুলোতে তো কিন্তু হিট প্রুফ সেন্সর আসে নাই, চিনবেন কিভাবে?
আচ্ছা,
ওই সেন্টার স্টিকার দেখেন, এখানে কি লেখা, একুশ তিন।
একুশ তিন।
হ্যাঁ, এখন আসেন এখানে, এই একুশ তিন, একুশ তিন, তিন মাসের একুশ তারিখ।
আচ্ছা, মানে হলো একুশ তারিখ তিন মাস, এটা ডেলিভারি
এটা কিউসি পাস হয়েছে, কিউসি পাস, এই ট্যাগটাকে বলা হয় Q C pass tag.
quality control.
Quality control থেকে এটা পাস হয়েছে যে হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেন তারা ওই স্টিকারটা মারছে।
আচ্ছা,
আপনি গুগলে এই গাড়ির চেসিস নাম্বার দিয়ে যখন সার্চ দিবেন, সেম ডেটটাই আসবে যে এই ডেটে এই গাড়ি পাবলিশ হয়েছে, একুশ তারিখ তিন মাস।
একুশ তারিখ তিন মাস মার্চে। অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ, এই র্যাভ ফোরের দাম হচ্ছে মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ ভাই, মডেল দুই হাজার চার, এলপিজিও করা আছে, সব কটা গ্লাস অরিজিনাল।
কত দাম র্যাভফোরের? মডেল চারের মডেল, সাড়ে চোদ্দ লাখ, এলপিজি সহ
এই যে দেখেন, এই যে গ্লাসের স্টিকার দেখেন, সবগুলা গ্লাস অরিজিনাল, পিছনে স্পয়লার আছে, এলপিজি আছে, ওই যে দেখেন ভিতরে।
সাড়ে চোদ্দ লাখ না, সাড়ে চোদ্দ লাখ টাকায় পাইলাম র্যাভ ফোর।
হ্যাঁ, র্যাভ ফোর এটা হচ্ছে এগারো মডেল, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট, এলপিজি করা।
এরপরে পাশের এলিয়নটা কত মডেল?
এই দেখেন, হ্যাঁ ভিতরে বিস্কুট ভিজাই ভিজাই খেয়ে ফেলাম খালি চায়ের সাথে এই যে পুশ স্টার্ট, এলপিজি করা, স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিংও আছে, উডেন না খালি।
আচ্ছা, ভিতরে বিস্কুট, <laughs> পুশ স্টার্ট তো। আচ্ছা, স্টিয়ারিং উডেন আছে তো, আচ্ছা, কন্ট্রোলার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড।
মডেল কত? এগারো।
এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
আচ্ছা, সতেরো।
এটার মধ্যে আবার কিন্তু হিটপ্রুফ সেন্সর আছে গ্লাসে, ওই যে হিটপ্রুফ সেন্সর।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
সাড়ে বাইশ লাখ।
হ্যাঁ, মাত্র বাইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এবার আমরা নোয়া হায়েস দেখবো।
হ্যাঁ, নোহা হাইস দেখবো আগে, সানরুফ সহ দেখাই আগে।
এক আসেন, নোয়া সানরুফ সহ, মডেল কত?
এসআই, অরিজিনাল এসআই, দুই হাজার নয়, রেজিস্ট্রেশন পনেরো, অরিজিনাল এসআই, চারটা চাকাতেই ডিস্ক ব্রেক।
আচ্ছা
হুম, এবং নয়ের গাড়িতে ম্যাক্সিমাম গাড়িতে আপনি ই পাবেন না, এটা লক চাবিটা ওদের কাছে।
জি, এইটা চাবি, চাবি।
যা হোক, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু টিপটনিক গিয়ার পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট টিপটনিক গিয়ারও আছে।
আচ্ছা, রমজান ভাই ঠিক কথা বলছেন, কোনো ব্যবসায়ী তার জিনিসকে খারাপ বলতে চাবে না, আপনারা যাচাই করে নিতে হবে, এটাই নিয়ম।
আমার গাড়ি বাংলাদেশের স্বীকৃত যেই কোনো অ্যানালাইসিস থেকে টেস্ট করাবেন, যদি কোনো টেস্টে কোনো গাড়ি ফেইলর আসে, আপনি আমাকে যত টাকা দিবেন সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে উইথ টেস্টের টাকা।
নেন না। আচ্ছা আচ্ছা,
আপনি যে টেস্ট করবেন সেই টাকাটাও যাতে আপনার লস না হয় সেটা সহ ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটাতে ভিগো বাম্পার লাগানো আছে, প্রজেকশন লাইট আছে, দরজা কি পাওয়ার?
হ্যাঁ, দরজা দুইটাই পাওয়ার, ফুল লোডেড গাড়ি, push start, push start, original S I, sunroof, moonroof, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট।
আচ্ছা, এবং বডি kit আছে, চার চাকা disc brake, S I, আবার সানরুফ মুন্ডুপ সহ। ওই দেখেন সানরুফ আছে, আবার ওই যে মুন্ডুফও আছে। ওকে, ভিতরে দেখেন আপনার সিট সব সবাই রাখছে, এবং ওই যে দেখেন ভিতরে কত জায়গা, সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র একুশ লাখ টাকা ভাই।
এবং এটার মধ্যে টিপটনিক গিয়ারও আছে।
টিপটনিক গিয়ারও আছে, এলপিজিও করা আছে সিক্সটি লিটারের।
একুশ লক্ষ একুশ লক্ষ পঞ্চাশ এসআই নোয়া,
একুশ লক্ষ টাকা ডাইরেক্ট রাউন্ড ফিগার দিয়ে দিছি, পঞ্চাশ পঞ্চাশ বাদ।
একুশ লাখ। আচ্ছা, এবার হায়েস্ট দেখাবো, বাম পাশে সিলভার কালারটার মডেল কত?
এটা অরিজিনাল জিএল পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, মডেল পনেরো, উনিশে registration।
original G L, heater box, room heater সব আছে। ওই যে ওইখানে হিটার বক্স থাকে, এই যে দেখেন এখানে রুম হিটার, এটা কিন্তু সুপার জিএল এ থাকে।
হ্যাঁ, এখানে,
এটা জিএল গাড়িতে আসে অরিজিনাল জিএল যদি হয়।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ পেট,
এটা হাফ প্যাড, এটা GL, original GL.
Original GL.
হ্যাঁ,
জি,
পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, দাম মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার।
দাম কত ভাইয়া? পনেরো মডেল, পঁচিশ লাখ।
পনেরো মডেল, পঁচিশ লাখ সত্তর।
আচ্ছা, এরপরে পাশেরটা গ্রেটা।
পাশেরটা গ্রেটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেটেড, এটা অরিজিনাল সুপার জিএল,
আচ্ছা, এটা আবার ফুল পেট।
এটা full pad full ceiling, original super G L.
Okay, এটার প্রাইস কত? নয়েরটা
এটার প্রাইস হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস, প্রাইস কিন্তু আলোচনা করা যাবে এটার।
ওকে, এখন আমরা দামাদামি করা যাবে। এবার পাল কালারের একটা দেখাই।
হ্যাঁ,
পাল না সাদা? এটা
এটা হচ্ছে সাদা, হ্যাঁ পাল, এটা পাল মডেল দুই হাজার তেরো, অরিজিনাল সুপার জিএল।
সাদা। আচ্ছা, পাল মডেল তেরোর মডেল, এটাও super G L, full pad full ceiling.
হ্যাঁ, Original super GL.
এগুলি সব গ্যাস করা আছে না?
হ্যাঁ, গ্যাস করা আছে,
সিট কভারটি তো পুরাই মানে কি কমু, দেখছেন, খুবই ম্যাচিং এবং কন্ট্রাস্ট করে লাগাইছে, সিট কভারটা ভালো লাগতেছে।
সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে সুপার জিএল এবং নতুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, স্টিয়ারিং আবার উডেনও আছে।
এই যে দেখেন স্টিয়ারিংটা উডেন, দেখছেন?
মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, চোদ্দ সিরিয়াল, বাট এটা কিন্তু মিরপুর বিআরটিতে এন্ডোর্স করা।
চোদ্দ সিরিয়াল। আচ্ছা, মিরপুর বিআরটিতে এন্ডোর্স করা।
এটা এই কোরিয়া বিআরটিতে রেজিস্ট্রেশন হয়েছে শুধু, তারপরে এটা ট্রান্সফার হয়ে মিরপুরে আসছে।
আচ্ছা, মিরপুর বিআরটি থেকে সব কার্যক্রম করা যাবে
হ্যাঁ, সমস্ত কার্যক্রম মিরপুর বিআরটিতে করবে। আর ট্যাক্স ফিটনেস আপডেট তো যে কোনো জায়গায় করা যায়, এটা আমরা সবাই জানি এখন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, আমরা আগে সাতাশ পঞ্চাশ চাইতাম, রমজান আসন্ন উপলক্ষে এই গাড়ির দাম হচ্ছে সাতাশ লাখ।
এটার প্রাইস কত? মডেল দুই হাজার তেরো,
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন সতেরো, original super G L.
Original super G L.
হ্যাঁ,
আচ্ছা, এরপর আরো একটা হায়েস আছে, সবশেষ গাড়ি, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার তেরো, এটা উনিশ, হ্যাঁ উনিশে রেজিস্ট্রেশন করা, G L, half pad half ceiling এর গাড়ি।
তেরো। এটাও তেরো। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আর হচ্ছে এই গাড়িটার হিসাব দেখেন, এটা হচ্ছে তেরোর মডেল, এটাও হচ্ছে তেরোর মডেল। এটা হাফ পেড, এটা ফুল পেড।
এটা হাফ প্যাড, এটা ফুল প্যাড,
শুধু ফুল প্যাড ফুল সিলিং বা সুপার জিএল হওয়ার কারণে কিন্তু গাড়ির দাম একটু বেশি হয়।
অনেক পাঁচ লক্ষ টাকার দামের ভ্যারিয়েশন হয়।
তাহলে এটার দাম কত?
এটার দাম ভাই তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পনেরো মডেল, আপনার সরি তেরোর model Hiace, Gas করা, কাগজ update.
তেরোর মডেল, এটা half pad half ceiling. এ দেখেন glass original, heatproof sensor সহ কিন্তু আছে এগুলা।
তাহলে এটার দাম তেইশ পঞ্চাশ, দাম পেয়ে গেছি।
তেইশ পঞ্চাশ,
আসেন, এই মুহূর্তে যারা লাইভটা দেখলেন, আমরা চেষ্টা করছি মানে আনকমন, দেখেন না এক একটা এক এক কালার এবং এক এক টাইপের গাড়ি।
বিভিন্ন মডেল, বিভিন্ন ধরনের গাড়ি।
এবং হ্যাঁ, আমরা কিন্তু এলিয়ন প্রিমিও এক্সিও ফিল্ডার গতানুগতিক ওই গাড়ি থেকে বেরিয়ে আইসা সব আনকমন কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম।
তারপরে একটা দুইটা রাখি, যেমন এলিয়ন আছে একটা, কারণ কাস্টমার ডিমান্ড তো থাকে।
আছে একটা। ওকে, তাহলে চোদ্দ লাখ টাকায় এটা নিবেন নাকি আপনার এই যে তেরো লক্ষ, এটা কত?
হ্যাঁ, তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা এই যে হুন্ডা ফিট আর এস এটা নিবেন নাকি আপনি
আপনি আমার দুইটা একবারে লাস্ট দাম বলতে বলছেন, দুইটারই কিন্তু লাস্ট দাম বলছি তেরো লাখ চোদ্দ লাখ, কার কি লাগবে আসেন।
এটা এটা দামাদামি করা যাবে না,
দামাদামি করা যাবে না, তবে আসলে কিন্তু কিছুটা অর্ডার করুন, সম্মান পাবে।
সম্মান পাবে। ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। গুগলেও যদি সার্চ দেন পাবেন, যে কোনো প্ল্যাটফর্মে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে পাবেন। পাশাপাশি ঠিকানাটা হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
আপনি গাবতলী রোড থেকে মাজার রোডের দিকে ঢুকতে হাতের বামে।
হ্যাঁ, হাতের বামে।
জি,
হাইটে আসলে দুই থেকে তিন মিনিট সময় লাগবে।
ভাইয়ের একটা ফোন দিয়ে দরকার পড়লে ভাই বাইরে গিয়ে দাঁড়ায় থাকবে।
স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে ফোন দিবেন, আমরা লোকেশনও পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আজকের মতো বিদায় নিলাম। খুব ভালো লাগলো আজকে লাইভটা করে, মজা পাইলাম, গাড়িও সুন্দর ছিল, দামগুলো ভালো ছিল এবং অনেকের জন্য আনকমন সব ভ্যারাইটিস গাড়ির কালেকশন ছিল,
সব ধরনের গাড়ি আছে। আর আমার কাছে কমন সব সময় থাকে, যেমন নোহা, হাইস অলওয়েজ থাকবে ইনশাল্লাহ।
এটা অলওয়েজ থাকবে। জি, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।